কারো কাছে লাল গোলাপ, কারো কাছে রেড ভেলভেট। উহ, এত মোহনীয় লুকে ধরা দিলে অনুরাগীরা কি আর থেমে থাকতে পারে? শীতের সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাতায় চোখ আটকে গেল চারটি ছবিতেই। সে ছবি আর কারো নয়, জনপ্রিয় অভিনেত্রী ও মডেল জয়া আহসানের। তার দারুণ সব ফ্যাশন নিয়মিত মুগ্ধ করে অনুরাগীদের। এবার যেন তার ব্যতিক্রম হলো না। তাই তো অনুরাগীদের এমন মন্তব্যের জায়গা করে নিলেন শুরুতেই। চারটি ছবিতেই দেখা গেছে জয়া আহসানকে। এদিন ম্যাট রেড টপ পরেন একটি বিউটি কুইন। সঙ্গে তার তেমন কিছুই নেই, না পরেছে ভারী জুয়েলারি, না ছিল অতিরিক্ত মেকআপের ছোঁয়া। নিজেদের ধরে রাখতে পারেনি ভক্ত অনুরাগীরা। উত্তপ্ত অবস্থা তৈরি করায় তারা বলেছেন আগুন সব ছবি। শুধু কি তাই, বয়সও পঞ্চাশের কোঠা জয়া আহসানের। এমন সময় নিজের রূপ লাবণ্য ও ফ্যাশন ধরে রেখেছে নিয়মিত এবং প্রশংসিতও হচ্ছে। তাদের কেউ কেউ একটু মজা করে লিখেই ফেলেছেন, বয়সের ছাপটা ধরে রাখার টিপসটা জানাবেন প্লিজ। ব্যক্তি জীবনের পোশাক আশাকে অনেকটাই শৌখিন জয়া আহসান। প্রায় ভিন্ন রূপে অবতারে নিজেকে মেলে ধরেন তিনি। এই তো মাসখানেক আগেই ভারতের এক ফিল্মে ফেয়ার অনুষ্ঠানে ভিন্নভাবে জামদানি শাড়ি পরে আলোচনায় এসেছিলেন এই অভিনেত্রী। বলা বাহুল্য, রূপ কিংবা অভিনয় উভয় দিক থেকেই দেশের মানুষের কাছে জনপ্রিয় জয়া আহসান। জয়া আহসানকে কার কার ভালো লাগে কমেন্ট বক্সে লিখে জানান।